বসন্তের ঝরা পাতায় বঞ্চিত আতবুড়োর দল, যারা নাকি ডিপ্রেশনে ভুগে ভুগে সন্ধ্যের পর মদ খেয়ে মাতাল আর পাড়ার থেকে ভাঁট বকে বাচাল আর কোয়ালিটি টাইম স্পেন্ড করবার জন্য একটা গার্লফ্রেন্ড জোটাতে পাগল, আমি তাদেরই দলের একজন। আর ওপরওয়ালার কৃপায় অবশেষে একটা গার্লফ্রেন্ড জুটেও গেল। নতুন বান্ধবী পেয়ে আমি উড়োজাহাজের মতো উড়ছি। ইতিমধ্যে একটা ঘটনা ঘটলো। অফিস ফেরার পথে কি একটা প্রয়োজনে শিয়ালদার থেকে বাড়ির দিকে না গিয়ে আমি বারুইপুরে ট্রেন ধরলাম। আর ট্রেনে দেখলাম সম্ভবত প্রায় পঁচাত্তর আশি বছরের এক বৃদ্ধা মহিলা এই ছোলা ভাজা, বাদাম ভাজা এসব বিক্রি করছে। পরনে তার সাদা শাড়ি আর ছিপছিপে চেহারা, ভীষণ রকম পরিষ্কার ও পরিপাটি। মুখের মধ্যে এমন একটা প্রশান্তি আছে তা দেখে মনের মধ্যে মাতৃসুলভ এক অনুভূতির সৃষ্টি হয়। এত বয়সে এসে কারোর থেকে কোনো রকম সাহায্য না চেয়ে স্মার্টভাবে গোটা কম্পার্টমেন্টে বাদাম ভাজা বিক্রি করছে। আর দেখে খুব ইন্সপায়ার্ড হলাম যে বয়সকালেও মানুষ ইচ্ছা করলে কত কিছুই না করতে পারে। ট্রেন থেকে নেমে ওই কোয়ালিটি টাইম স্পেন্ড করব বলে গার্লফ্রেন্ডকে ফোন করলাম যে এই সুন্দর অনুভূতিটা একটু শেয়ার করি। কল করে বললাম, আমি আজকে বারুইপুরে এসেছিলাম বুঝলে, একটা দরকারে, আর ট্রেনে একটা বয়স্ক ভদ্রমহিলাকে দেখলাম। সঙ্গে সঙ্গে আমার বান্ধবী উত্তর দিল,
শালা, আজকাল বুড়িগুলোকেও ছাড়ছো না, ওদের দিকেও তাকাচ্ছ। হেভি ফিগার ছিল নাকি?
আরে না না, ব্যাপারটা শোনো না তুমি।
আবার শোনার কি আছে? হ্যাঁ, শোনার কি আছে? তোমার এমন চরিত্র, এখন বয়স্ক মহিলাদের কেউ ছাড়ছো না। তুমি আমার বার্থডেতে এলে না, আজ তুমি বারুইপুর এলে কিভাবে?
আরে বাবা, কথাটা শুনবে তো, একটা বুড়ি বাদাম ভাজা বিক্রি করছিল।
এজন্য তোমার পেটে ব্যথা হয়।
আরে ভাই, তোমার ঠাকুমার বয়সী এক মহিলা কম্পার্টমেন্টে বাদাম ভাজা বিক্রি করা।
কম্পার্টমেন্টে বাদাম বিক্রি করা এক মহিলার সঙ্গে তুমি আমার ঠাকুমার তুলনা করছো? জানো আমার ঠাকুমা একজন গেজেটেড অফিসার ছিল, এই জন্য এত তোমার গার্লফ্রেন্ড জোটেনি। তুমি একটা নিরস লোক, তোমার সাথে বিয়ে করা যায়? আমি মাকে বলবো তোমার মতন ছেলের সাথে আমি বিয়ে করবো না, যারা রাস্তার বুড়িদেরকেও ছাড়ে না দেখতে।
এই জন্য মশাই আপনাদেরকে বলছি, এই যারা সিঙ্গেল আছেন সিঙ্গেলই থাকুন, কোয়ালিটি টাইম মাথায় থাক।